Self respect এটা একটা ছোট্ট ওয়ার্ড, কিন্তু এর সারমর্ম অনেক বড়। তানিশ, আজকে তুমি বললে যে তোমার একটা self respect আছে। এই সেলফ রেসপেক্টটাকে বজায় রাখার জন্য তুমি বুঝতেও পারলে না যে তোমার self respect বজায় রাখার জন্য তুমি তোমার ওয়াইফের সেলফ রেসপেক্টটাকে তুমি খোলা বাজারে বিক্রি করে দিলে, তাই নয় কি? এই ওয়াইটিতে একটা চ্যানেল খুলে রেখেছো মানেই এমন না যে একেবারে সমস্ত প্রাইভেট জিনিসগুলোকেও খুল্লা বাজারের মতন বিক্রি করে ছাড়বে। তুমি ভালো করে জানো এখন সোশ্যাল মিডিয়ায় কি হচ্ছে। এখন সোশ্যাল মিডিয়ায় এইটাই ট্রেন্ডিং চলছে যে ঘরের যত সব নিন্দা, কুটকাচালি, পরকিয়া, নোংরামি যত দেখাবে তত টাকা কামাবে। এই জিনিসটা তোমরাও এই কদিনে ভালো করে আয়ত্ত করতে পেরে গেছো। কিন্তু কি বলতো, এই যে নাটক সবাই পারে না, সবাই পারে না, কেউ কেউ চেষ্টা করতে চেষ্টা করে, কিন্তু কি বলতো ফেল হয়ে যায়, ফেল হয়ে যায়। যেমন তোমরা না, এখানে তোমরা বলবো না, অ্যাকচুয়ালি শুরুটা তুমিই করছিলে, শুরুটা তুমিই করছিলে। আজকে কোথাও জানি মিতুর কথাগুলো আমার শুনে না, মিতুর সাথে আমি সহমত পোষণ করছি। আজকে তুমি নিজেই স্বীকার করেছো যে আজকে আমি যে কথাগুলো বলেছি, হ্যাঁ, যে আমি শুধু না, আমরা যারা controversy ক্রিয়েটারে যে কথাগুলো বলেছি সেটা একদম ঠিক। কারণ তুমি যেইভাবে প্রথমেই কথাগুলো প্রেজেন্ট করেছো, সেখানে দাঁড়িয়ে এখন ওয়াইটিতে যা হচ্ছে সেই ক্ষেত্রে তো সন্দেহ আসা সবারই একটা আসে, তাই জন্যই পরকীয়াটাকেই আমরা বেছে নিয়েছি। শুধুমাত্র আমরা নয়, কিন্তু এখানে কিন্তু অনেক ভিউয়ার্সরাও যারা তোমাদের প্রথম থেকে যারা তোমাদের ভিডিও দেখে তারাও কিন্তু এই ধারণাটাই পোষণ করছে, এই ধারণাটাই পোষণ করছে। আসলে জানো যে ওয়াইটিতে এখন কি চলছে, কোনটা ট্রেন্ডিংয়ে চলছে, আর সেটাকেই বাজিমাত করার চেষ্টা করেছিলে। কিন্তু বললাম সবাই কি নাটকীয়তা অত ভালো জানে, তাই প্রথম থেকেই ফেল হয়ে গেছো। তো চলো আগে ভিডিওটা শুরু করি। মূল বক্তব্যে তো এরপরে আসবো যে তোমাদের নাটকটা তোমরা চালাতে পারছো না আর পারবেও না। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমাদের তানিশের self respect অনেক অনেক দামি, বুঝতে পারছো? আজকেও বলে দিল যে এইসবের মধ্যে কোনো পরকীয়তা নেই, কারণ আমরা এর আগে দেখেছিলাম তোমাদের যেই একটা ভিডিও ক্লিপিং আমি আগের দিনের ভিডিওতে দিয়েছিলাম যে যখন নাকি এই মিতু যখন নাকি ওর বাপের বাড়িতে যাওয়া শুরু করেছে, তখন মিতুকে অনেকে অনেক ধরনের বাজে কমেন্টস করা শুরু করে দিয়েছিল। এছাড়াও যখন নাকি মিতুর ওই একটা ভিডিও যখন বাপের বাড়ি আর বাপের বাড়ির বাড়ির ছবিটা আর শ্বশুর বাড়ির বাড়ির ছবিটা যখন দিয়েছিল, তখন ওকে সেই কমেন্ট বক্সে ওকে ঝড় তুলে দিয়েছিল। সেই সময় মিতু অনেক কানাকাটি করেছিল, কারণ ও কিন্তু controversy নিতে পারে না। আর দ্বিতীয়ত কথা, ও এইসব ওকে ভুল বুঝুক মানুষ সেটা নিতে পারে না।
তার জন্য কিন্তু মিতু অনেক কান্নাকাটি করাতে তখন কিন্তু গিয়ে তানিশ একটা ভিডিও করেছিল যে না, থাম্বনেলটা আমি তৈরি করেছি, আমি দেখতে চেয়েছিলাম যে তোমরা কি, তোমাদের রিয়াকশানটা কি, আর আমার আমি যেটুকুনি আর্ন করি সেটাতে আমি খুশি আছি। এছাড়াও কিন্তু মিতু একটা ক্লু দিয়েছিল গত গতকাল প্রথম যে ভিডিওটা করেছে তানিশ, তারপরে ভিডিওটাতে যে আমি যেরকম ছ হাজার টাকা যেরকম সংসার চালিয়েছি, ষাট হাজার টাকাও সংসার চালিয়েছি। মানে আমাকে ও বলতে চাইছে বেসিক, ওকে যেই পাত্রে রাখা হবে সেই পাত্রে রাখাই ধারণ করতে পারবে, ও সব জায়গায় মানিয়ে নিতে পারবে। এটা কিন্তু মিতুকে আমরা দেখেছি, বরাবরের জন্য দেখেছি। কারণ নইলে একটা মেয়ে অত বড় মানে বড়লোক বাড়ির মেয়ে আজকে এই বাড়িতে এসে মানাতে পারতো না। আজকে আমাকে একজন কমেন্টস করেছে যে দিদিভাই, অ্যাকচুয়ালি যেহেতু মিতুর বাবারা মানে ওর বাবা জেঠু কাকারা সবাই এক জায়গাতেই থাকে, একটা উঠোনেই ওদের বাড়ি, হ্যাঁ কেউ আলাদাভাবে বাড়ি বানায়নি, সবাই একটা উঠোনের মধ্যেই সবার বাড়ি রয়েছে, তার জন্য মনে হয় যে অনেক বড় বাড়ি। বাট ওরা যদি আলাদা আলাদা করে বাড়ি বানাতো তাহলে কিন্তু সেরকম হতো না। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আজকে ওরা মানে ওরা সব কাকা জেঠু সবাই একসাথে থাকে, জয়েন্ট ফ্যামিলি যাকে বলে, তার জন্যই কিন্তু ওর বাবার বাড়িটাকে অত বড় লাগে। যদি সবাই আলাদা আলাদা করে বাড়ি করতো তাহলে কিন্তু এরকম বড় হতো না, লাগতো না, বুঝতে পারছো তো? সেটাই হয়েছে ওর কাল, সেটাই হয়েছে ওর কাল। তো এখন এই মিতু যে মানে সরি মিতু যে কথাগুলো বলছিল সকাল আজকে সকালবেলা, সেখানে তানিশ মানে একটা খোঁচা দিয়ে বললো, বলো বলো তুমি বলো। তা তানিশকে আমি কিছু কথা বলতে চাই। তানিশ, কিছু মানে যেই কথাগুলো তুমি বলে তোমার self respect আছে, তাই তুমি ছোটোখাটো কথাতে তুমি খুব আপসেট হয়ে পড়ো। তা তুমি ছোটোখাটো কথা যে আপসেট হয়ে পড়ো, সেই কথাগুলো কি আজকে প্রথমেই হচ্ছে নাকি এর আগেও হয়েছে? এর আগেও হয়েছে। কারণ মিতু যেই কথাটা বললো, তা তুমি একটা বললে যে তোমাদের হিংস দিয়ে দিয়েছে, অর্থাৎ বুঝলাম যে টাকা পয়সা নিয়ে একটা ঝামেলা হচ্ছে, টাকা পয়সা নিয়ে একটা ঝামেলা হচ্ছে। তো সেখানে দাঁড়িয়ে তোমাকে একটা কথা বলি যে তোমার এই যে অশান্তিটা, এই হাজব্যান্ড ওয়াইফদের মধ্যে অশান্তি, সেটা তো নিশ্চয়ই তোমার এই বিয়ের পাঁচটা বছরের মধ্যে এই প্রথম হচ্ছে না, আগেও হয়েছে, তাই নয় কি? তাহলে তুমি কিন্তু ওয়াইটি খুলে কখনো বসতে বসে পড়োনি। আজকে এমন এমন কি হলো যে তোমাকে ওয়াইটি খুলে বসতে হলো, ওয়াইটি খুলে বসতে হলো? হুম, মানুষকে অত বোকা পেও না। আসলে তুমি কি বলতো, তুমি এবং এইখানে মিতুও যেটা করলো যে আমি পরে বলবো, এখন না, মানে তোমরা ধোঁয়াশার মধ্যে রাখছো, কারণ ভিউজ তো হচ্ছে ছয় ঘন্টায় তিরিশ হাজার ভিউজ, তিরিশের ওপরে চলে গেছে। কারণ যেই ভিডিও যেই মানে ভিউজ তোমাদের একদিনে পুরোপুরি একদিনে তোমাদের একটা ভিডিওতে হয়, সেখানে ছয় ঘন্টার মধ্যে তোমাদের ভিউজ, এরকম ভিউজ যদি দরদরিয়ে উপরে ওঠে তাহলে কে না এরকম controversy চায়, তাই না? কে না এরকম ধরনের মানে টপিক দিতে চায়? হুম, আচ্ছা তোমরা দিচ্ছ তাই আমরা করছি, তোমরা না দিলে আমরা করতাম না। তুমি একটা কথা বলেছো যে তোমাকে মানুষে চিনেছে, তোমাকে যারা যারা চেনে তারা জানে, তোমাকে নিয়ে অনেক দিদিরা ভালো ভিডিও করেছে। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, আমিও তোমাকে এক সময় তোমাকে নিয়ে অনেক ভালো ভিডিও করেছি, কারণ জানো তো, কারণ সে সময় তোমাকে ভালো দিকটা দেখেছিলাম। কিন্তু আজকের এই তানিশকে সত্যিই চিনতে পারছি না, কারণ আজকের তানিশ একটু অন্যরকম ভাবে চলছে। না না, পরকীয়া না, এটা পরিষ্কার, পরকীয়ার জন্য নয়, হ্যাঁ, কিন্তু আজকে তানিশ ভাবছে যে আমি একটু সাসপেন্সে রাখবো, আমি একটু টাকা পয়সা নিয়ে একটু সাসপেন্সে রাখি না, দেখি এই নিয়ে সাসপেন্সে রাখলেও যেইটুকানি ভিউজ আসে ততদিনই ভালো, তাই নয় কি? আজকে এই তানিশ যেই ঝামেলাটা আজকে ও সোশ্যাল মিডিয়ায় পট করে এসে বললো, বললো আমার ছোটোখাটো বিষয় আমার খুব গায়ে লাগে। এত ছোটোখাটো বিষয় যদি গায়ে লেগে থাকে তাহলে তো বাকি জীবনটা পড়ে রয়েছে, বাকি জীবনটা পড়ে রয়েছে। আজকে তুমি তো ভাবলে না একটা মেয়ের কথা, আজকে একবারও তুমি ভাবলে না মিতুর কথা, কারণ মানুষ পাঁচটা মানুষ মিতুকে এসে ধরবে, হ্যাঁ, সেই কথা কিন্তু তুমি ভাবলে না, যদি ভাবতে তাহলে করতে না। আজকে তুমি তোমার সন্তানের কথাও ভাবোনি, এখন এসে হাত জোর করে বলছো, বাট এখনো তুমি সেই সাসপেন্সের মধ্যেই রেখেছো। তুমি এখন মানে হাত জোর করে বলছো যে আমার ভুল হয়ে গেছে, তাই নয় কি? এই ভিডিওগুলো তোমার ছেলে বড় হলে দেখবে না? বলো, দেখবে না? আজকে মিতু কিন্তু তুমি যেটা তুমি প্রথম দিন ভিডিওতে যেটা বলেছো যে পরবর্তীকালে মিতু কিছু বললে তোমার কিছু বলার নেই, তখন তোমার অবশ্য সমস্ত কিছু জানতে পারবে। কিন্তু মিতু বুদ্ধিমান মেয়ে, ও কিন্তু এই জিনিসটাকে টলারেট করতে পারেনি। তাই মিতু বলেছে কথা বাড়লে কথা বাড়বে, তাই আমি এখানে কথা বাড়াতে চাই না। আজকে মিতুকে সবাই বলছে ও পরকীয়া করছে, মানে নিশ্চয়ই তৃতীয় কোনো ব্যক্তি ঢুকেছে। হ্যাঁ, সেখানে মিতুর কেমন লাগে? আজকে একটা মেয়ে কখন বলছে যে আমি সুইসাইড করবো? কারণ যখন নাকি হ্যাঁ আজকে তার হাজবেন্ড, হুম, তার জীবন সঙ্গী তার বউটাকে বসে বিক্রি করছে খুল্লা বাজারে। এটা বিক্রি ছাড়া কিছু কি? যেইভাবে তুমি হিংস দিয়েছো, যেইভাবে তুমি হিংস দিয়েছো, সেটা কি বিক্রি ছাড়া আর অন্য কিছু? হ্যাঁ, আজকে অশান্তি হবে, ঝগড়া হবে, আবার মিল হবে, আবার তোমরা এক হয়ে যাবে। তাই বলে এই ধরনের এইভাবে, হুম, তুমি বলছো পরবর্তীকালে তোমরা সমস্ত কিছু জানতে পারবে, আজকে না আমি পরিষ্কার করে অন্যভাবে বলবো। হ্যাঁ, ধোঁয়াশার মধ্যে রাখছো। আসলে এই জিনিসটাকে তোমরা নিজেরা এগিয়ে নিয়ে যেতে চাইছো, এগিয়ে নিয়ে যেতে চাইছো, ঠিক আছে? যদি তোমরা যদি নাটক না চাও, তোমরা যদি পর মানে এইসব controversy না চাও, তাহলে এই জিনিসটা এখানে এন্ড করতে। এবং আজকে তুমি বলতে যে আমার আমার যেটা হয়ে গেছে সেটা ভুল হয়ে গেছে, আমি রাগের বশত করেছি, কিন্তু এখানে আমি দায় এন্ড করছি, এবার থেকে তোমরা ডেলি ব্লগই পাবে, আর যেই ঝামেলাটা সেটা আমরা নিজেদের মধ্যে মিটিয়ে নেবো। কিন্তু না, তোমাকে এটা চালাতে হবে, কারণ মানুষ খাচ্ছে, মানুষ খাচ্ছে, তাই তোমাদের এটাকে চালাতে হবে। তাই কি বললে পরবর্তীকালে তোমরা বলবে, মিতু বলো পরের ভিডিওতে, আমি আজকে বলবো না, পরের ভিডিওতে বলবো, মানে এটাকে লং প্রসেসে তোমরা টেনে নিয়ে যাবে।
টেনে নিয়ে যাবে। আজকে মিতু বললো যে তোমরা যে পরকীয়া সংক্রান্ত বলছো, পরকীয়া ব্যাপার কোনো কিছু না, আমাকে এভাবে জড়িও না, আমি এগুলো পছন্দ করি না। আর আমার ছেলে বড় হলে শুনলে কি হবে, তখন ওর মধ্যে কি হবে যে মা আমার এরকম করতো। তা মিতু তোমাকে একটা কথা বলি, তোমার তুমি পরকীয়া করো, এটা তোমার বড় মানে তোমার ছেলে বড় হলে এইটা জানলে কষ্ট পাবে। কিন্তু আজকে তোমরা যে নাটকগুলো করছো, তোমরা বাড়ির পার্সোনাল কথাগুলো সোশ্যাল মিডিয়ায় আনছো, সেগুলো জানলে তোমার ছেলেরা কষ্ট পাবে না? সেগুলো জানলেও তোমার নিশ্চয়ই তোমার ছেলে কষ্ট পাবে। আজকে তোমার ভিডিওতে ভিউজ কিন্তু এত কম হয় না, এত কম হয় না। আজকে অন্য সব মানে ব্লগারদের ভিডিওর রিচ এত ডাউন যে তোমাদের তো তাও ভালো জায়গায় আছে, ভালো জায়গায় আছে। আজকে তোমাদের ছেলেদের কথা যদি তোমার বাচ্চার কথা চিন্তা করতে, তাহলে কেউ তোমরা এভাবে এসে বসতে পারতে না। একটা কথা যে এই যে আগে একটা তোমাদের ভিডিও ক্লিপস দেখিয়েছি আগের দিনে, যে সেখানে মিতু বলেছে যে আমি শুধু ভিডিও করি, আর তানিশ এডিটিং থেকে শুরু করে টাইটেল থাম্বনেল সমস্ত কিছু বানানো থেকে শুরু করে ও করে, বুঝলাম, মানলাম। আজকে তানিশ কি করছে? তানিশ আজকে তোমার ইসেতে কাজ করছে, ওই তোমার একটা ট্রেনিং করছে, কৃষি কৃষি বিদ্যার নাটক কোনো একটা ট্রেনিং করছে, শুরু হবে। আর হচ্ছে তোমার ডেলি কা ডেলি তোমার ওই আপডেট দেন, আমি ভুলে আছি নামটা, ওই তোমার মনে আসছে না, আমি আগের দিনে বললাম, যাই হোক ওই দরকারের সময় মনে আসে না। তো সেখানে ও আপডেটটা দেখছে আর এখানে ব্লগিংয়ের কাজ করছে। আজকে যেটুকানি তানিশ আমাকে মানে আমাদের বোঝালো এবং মিতু যেটুকু বললো যে টাকা সংক্রান্ত কোনো বিষয়, টাকা সংক্রান্ত কোনো বিষয় নিয়ে ওদের মধ্যে ঝামেলা, হয়তো এমনই ঝামেলা যে এই তানিশ এই মিতুর বাড়ি থেকে কেউ ওর বাবা মা বা কেউ বলেছে যে জামাইকে কিছু কাজ করতে বল, আর হয়তো ও করছে না, এরকমই কিছু বলেছে, সেটা নিয়েই হয়তো ঝামেলা হয়েছে, মেবি মেবি হ্যাঁ হয়েছে এরকম নেই, কারণ টাকা পয়সা নিয়েই ঝামেলা হয়েছে, সেটা কিন্তু পরিষ্কার হয়ে গেল। কিন্তু এই এই জিনিসটাকে ওরা ঘাটাবে, এখন অনেকদিন ঘাটাবে, বুঝতে পারছো? ঘাটিয়ে ঘাটিয়ে এটাকে বাড়াবে, কিন্তু ওই কেঁচো করতে কেউটা যেন না নিকেল বেরিয়ে আসে। আসলে কি বলতো, তোমরা না এখনো প্রপার তোমরা দুজনে মিলে বসে নাটকটা তৈরি করতে পারোনি, তার জন্য মানুষকে খাওয়াতে পারছো না। তার জন্য দেখো তোমার কমেন্ট বক্সটাই ভরে গেছে, তোমার কমেন্ট বক্সটাই ভরে গেছে যে আমি আমরা শুধু controversy ক্রিয়েটারটা করছি তা না, কমেন্ট বক্সটাতেও কিন্তু ভরে যাচ্ছে যে মানুষ বলছে যে ভালো লাগছে না, নাটকীয়তার থাকলে না মানুষের ভালো লাগে না। তোমাদেরকে ভালোবাস ভালোবাসতাম বা এখনো ভালোবাসি, তোমাদেরকে আমি বলেছি প্রথম দিন থেকে বলে আছি কিছু কিছু ব্লগারদের একটু আলাদা সাইডেই রাখি, তাদের কাছ থেকে এগুলো এক্সপেক্ট করা যায় না। কিন্তু এখন যেগুলো দেখছি সত্যি ভাবা দুষ্কর। হুম মানে এখন কোনো কিছু সাসপেন্সে রাখো, কোনো কিছু করো, কোনো কিছু বলো, মানে আজকে তানি সেটাই করতে চাইছে, বাড়ির কিছু মানে পার্সোনাল কথা সেগুলোকে তুলে ধরতে চাইছে। সব কিছু যে মানে পরকীয়াই হবে তার কোনো মানে নেই। আজকে তানিশ এর শ্বশুরবাড়ির টাকা পয়সা নিয়ে কিছু একটা বলে এই জিনিসটাকে বাড়াতে চাইছিল, তাতে কি হবে?
তাতে কি হবে? আজকে মিতুর একটা কথা বললাম না, ওর কিছু কিছু কথার সাথে আমি সহমত। আজকে মিতুর একটা কথা ভালো লেগেছে যে আজকে টিকটক যারা করতো একসময় টিকটক ব্যান্ড হয়ে যায়। হ্যাঁ, এই ওয়াইটি ওয়াইটি যে সারা জীবনের মতন থাকবে আমরা কিন্তু বলতে পারি না। কখনো ওয়াইটি আমাদের ইন্ডিয়া থেকেই চলে গেল, তখন কি হবে? তখন কি হবে? তখন আমার তখন হ্যাঁ এই এই যে ঝামেলাগুলো, একে অপরের সাথে দ্বন্দ্ব, একে অপরের সাথে বিচ্ছেদ, এই যে মানুষের কাছে বলা, সোশ্যাল মিডিয়ায় জানানো, এই যে সারা জীবনের মতন তাদের সাথে এই যে দ্বন্দ্ব বিবাদটা কিন্তু রয়েই যাবে। একদম কারেক্ট কথা বলেছে। আজকে ফ্যামিলিগত ম্যাটার অনেক ঝামেলা থাকতে পারে, সেগুলো সোশ্যাল মিডিয়া আনবে কেন? সোশ্যাল মিডিয়া যতটা দেখানো ততটা দেখাবে, যতটা বলা ততটা বলবে, এক্সট্রা কেন, কিসের জন্য? তানিশ, আজকে তোমার এই কথাগুলোর মধ্যে না অতিরিক্ত অহংকার তো খুঁজেই পেলাম। দ্বিতীয়ত তোমার এই কথাগুলোর মধ্যে তুমি পুরোপুরি বোঝা যাচ্ছে যে তুমি একটা ব্ল্যান্ডার কেস ঘটাতে চাইছো। হুম, যেটা মানে অনেকদিন পর্যন্ত মানুষ খাবে, কিন্তু কি বলতো, মানুষ কিন্তু এই সব দেখতে দেখতে না মানুষ এখন কোনো কিছু খাবে না। মানুষ প্রথম থেকেই না বিরক্তি প্রকাশ করবে এবং একটা সময় এমন যাবে যে সবাই না আনইনস্টল করে দেবে ওয়াইটিকে। তখন তোমার কোথা থেকে ভিউজ পাবে? বলে না, অতিরিক্ত লোভ ভালো না, অতিরিক্ত লোভ ভালো না। আজকে এই যে মিতু বলতে যাচ্ছিল সোমনাথ মন্দিরের কথা, কিন্তু তারপরে বললো যে না, ও কারোর কোনো ক্রিয়েটারদের নাম মুখে আনতে পারবো না। আজকে ওদের ভিউজ কোথায় গিয়ে ঠেকেছে দেখেছো তো? কারণ মানুষ বেশি দিন এগুলো খায় না, নর্মাল আসলে আর খাবে না। কতদিন এসব চালাবে, কতদিন এসব চালাবে? মানুষের জীবনেটা টাকাটাই বড় কথা নয়, সুখে থাকো শান্তিতে থাকো, এটাই। আজকে টাকার জন্য মানুষে মানে এইগুলোকে বাঁচবে, পারিবারিক কেচ্ছাগুলোকে সোশ্যাল মিডিয়ায় বিক্রি করবে? হ্যাঁ, তারা তাদের কাছে সম্পর্কটা বড় না, তাদের কাছে টাকাটা বড় হয়ে দাঁড়াচ্ছে। কিসের জন্য এত লোভ, কিসের জন্য? হ্যাঁ, এখন নোংরামি সোশ্যাল মিডিয়ার সামনে তুলে ধরে এবং ঘরের কেচ্ছাকারিতা তুলে ধরে ইনকাম করছে, তোমরাও চলো এই পথেই চলো, কিন্তু তোমাদের পথটা একটু আলাদা, তোমাদের পথটা একটু আলাদা। তুমি বললে যদি তুমি তোমার পুরোনো ভিডিওতেও বলেছো, আমরা দেখেছি, আমি দেখেছি, হ্যাঁ, এবং তুমি আবার বললে যে যদি মিতু এরকম কোনো কিছু করে তাহলে তুমি এরকম সোশ্যাল মিডিয়াই করবে না, সোশ্যাল মিডিয়া জানাবেই না, তুমি ডাইরেক্ট ওকে ডিভোর্স দিয়ে দেবে, তুমি ডাইরেক্ট ওকে ডিভোর্স দিয়ে দেবে। মানে তুমি এমন করে বলছো যে আজকেও এরকম করলে কালকে ডিভোর্স দিয়ে দেবে, পরশু দিন ডিভোর্স হয়ে যাবে, তারপরে তরশু দিন তুমি একেবারে নিজের আলাদা করে একা একেবারে জীবনযাত্রা করবে। তুমি এটাই বলতে চাইছো? হুম, যে নাকি একটা মানে সাধারণ ঝামেলাকে সোশ্যাল মিডিয়ায় এত বড় করে তুলতে পারে, সে তার বউকে পরকীয়া করলে কি করবে না করবে সেটা অন্তত বুঝে গেছি এখন।
তুমি একটু মানে একটুক্ষণ আগে তুমি একটা কমিউনিটি কমিউনিটি না, তুমি একটা ভিডিওই দিয়েছো যে কিভাবে টাকা উপার্জন করা যায়, হ্যাঁ গেম প্ল্যান গেম খেলে টাকা উপার্জন করা যায়। এগুলো কি জানো তো? এগুলো এক প্রকার জুয়া, এগুলো এক প্রকার জুয়া। এইভাবে টাকা উপার্জন করার থেকে আমি মনে করি একটা কাজ করে টাকা উপার্জন করা ভালো, বা এইসব না করে ঘরে বসে থাকা ভালো। কারণ এইসব দিয়ে তুমি আরো সোশ্যাল মিডিয়াকে তুমি কি শেখাচ্ছ, কি শেখাচ্ছ? হ্যাঁ, এসব চ্যানেল আছে তারা করে, কিন্তু তোমাদের চ্যানেলটা ব্লগিং, ব্লগিংয়ের নামে তোমরা এখন যাচ্ছে তাই করে যাচ্ছ, যাচ্ছে তাই করে যাচ্ছ। তোমরা মানুষকে কি জানাতে চাইছো, কি শেখাতে চাইছো যে এইগুলো খেয়ে খেলে টাকা উপার্জন করো? হ্যাঁ, তোমরা জানো না যে এই যে তোমরা যে এগুলো দেখাচ্ছ, হ্যাঁ আজকে কারণ তোমাদের এই ব্লগ অনেক মানুষ দেখে, অনেক মানুষ দেখে, তার থেকে যদি পঞ্চাশ জন মানুষও এরকম গেম খেলে যদি হ্যাঁ হারে যেতে হারে যেতে, তার ফলে কত কি, কত মানুষের, কত মানুষ সুইসাইড করছে, কত মানুষ কীভাবে হ্যাঁ প্রাণ হারাচ্ছে, সেটা নিশ্চয়ই তোমার অজানা নয়। আজকে এগুলো কি শেখাচ্ছ মানুষকে, কি শেখাচ্ছ মানুষকে? হ্যাঁ, নিজে কর্মঠ হও, কাজ করো, সে যে কাজই হোক না কেন সম্মানে বাঁচতে পারবে, সম্মানে বাঁচতে পারবে। হুম, ঘরে বসে এসব গেম খেলে, হ্যাঁ গেম খেলা মানে আমি মনে করি এগুলো জুয়া, আমি মনে করি এগুলো জুয়া। আজকে তোমার তুমি রোজ দিন যেটা তোমার শেয়ার মার্কেট যেটাকে বলে, সেটা একটা আলাদা, সেটা নিয়ে পড়াশোনা করতে লাগে, সেটা নিয়ে এগোতে লাগে, সেটা আলাদা, সেটা টাইম দিতে লাগে। কিন্তু এই যে তুমি মানুষকে দেখাচ্ছ, জানাচ্ছ, তোমাদের ব্লগিং থেকে এখন মানুষ কি শিখবে? যে জুয়া খেলো, টাকা উপার্জন করো, তাই নয় কি? এতদিন মানুষে তোমাদের ব্লগিং থেকে এটা শিখতো, যারা তোমরা ব্লগিং করো, যে ঘরে কাজবাজ করেও রান্না বান্না করেও একটা মেয়ে কিভাবে মানে টাকা উপার্জন করতে পারে। শুধু মেয়ে নয়, তার পাশাপাশি তার হাজবেন্ডেরও হ্যাঁ মানে সাহায্য অবশ্যই রয়েছে, সাহায্য অবশ্যই রয়েছে। কিন্তু এখন তোমরা কি শেখাচ্ছ? ইজি প্রসেস, যে গেম খেলেও টাকা যেত, তাই না? এই যে জিনিসগুলো, এই যে তানিশের কাছ থেকে জিনিসগুলো মানুষে পাচ্ছে, সত্যি অ্যাকসেপ্টেবল নয়, বুঝতে পারলে? একসেপ্ট মানুষ করতে পারবে না। আজকে তোমার ঘরে একটা লাড্ডু গোপালের মতন একটা গোপাল রয়েছে, তার দিকে তাকিয়ে তার ভবিষ্যতের কথা চিন্তা করে আমি মনে করি এই যে নাটকগুলো তোমরা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছো, এগুলো করো না, বুঝতে পারছো? করো না। এখনো তোমার ভালো চাই বলে বলছি, তোমাকে ভালোবাসি বলে বলছি। আজকে মিতু তানিশকে হ্যাঁ মানুষ, অনেক মানুষ ভালোবাসে, কিন্তু সেসব মানুষদের মুখে আর চুনকালি মাখিও না। কারণ অনেক মানুষ তোমাদের কমেন্ট সেকশনে লিখছে যে বিশ্বাস করো তোমাদের থেকে এগুলো আশা করিনি, তোমাদের থেকে এগুলো আশা করিনি। আজকে মানুষ রেগে যাচ্ছে, আজকে মানুষ রেগে যাচ্ছে, অনেকে বোঝাচ্ছে এখনো পর্যন্ত যে তোমাদের ভালোবাসে বলে দুটো মানুষ থাকলে একে অপরের সাথে ঝগড়া, দ্বন্দ্ব, বিবাদ সমস্ত কিছু লাগবে, কিন্তু তাই বলে এই না সেটাকে সোশ্যাল মিডিয়া করে মানে মানুষের সামনে প্রেজেন্ট করা। তাহলে স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা, দ্বন্দ্ব, ভালোবাসা, রাগারাগি কোথায় গেল? হ্যাঁ, এগুলো কোথায়, মানে এগুলো নিজেদের মধ্যে কোথায় থাকবে? তুমি নিজে একটা সময় বলেছিলে, মনে আছে ভ্যালেন্টাইন্স ডেতে, যে ভালোবাসা জাহির করতে লাগে না, ভালোবাসা মনে থাকতে লাগে। তাই এটা কেমন ভালোবাসা যেই ভালোবাসা একটুখানি মানে পান থেকে চুন খসলো কি সোশ্যাল মিডিয়ায় তুলে ধরলাম, এটা অ্যাকচুয়ালি কি ভালোবাসা? হ্যাঁ, সত্যি এখনো বলবো, এইখান থেকে তোমরা স্টপ হয়ে যাও। নিজেদের মধ্যে হ্যাঁ মানে দ্বন্দ্ব বিবাদ নিজেদের মধ্যে মেটাও, তারপরে পারলে দুটো দিন ওয়াইটি থেকে একটু বিরত নাও। আজকে শুধু আমি নই, তোমার দর্শকরাও বলছে যে পারলে ওয়াইটি থেকে দুদিন বিরতি নিয়ে নিজেদের মধ্যে দ্বন্দ্ব বিবাদ সমস্ত কিছু ঠিকঠাক করে তারপরে তোমরা ভিডিও দাও। এটাকে যদি লং প্রসেসে চালাতে থাকো তাহলে মানুষও কিন্তু একসময় এই অতি লোভে তাঁতি নষ্টের মতন হয়ে যাবে, বুঝতে পারছো? জানি না কতটা বুঝবে বা কতটা না বুঝবে, সম্পূর্ণ তোমাদের ব্যক্তিগত ব্যাপার, কারণ তোমরা দুজনেই অ্যাডাল্ট, ঠিক আছে? অনেক কিছু জ্ঞান মারলে, বাট এই জ্ঞানের মধ্যে কিছুই হয় না, কিছুই অ্যাকচুয়ালি বললে না, বুঝতে পারলে কি না? তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।